নতুন রূপে রান্নাঘর আবারও শুরু হতে চলেছে। প্রতিদিন বিকেল হলেই বাহারি শাড়ি ও গা ভর্তি গয়নায় সেজে হাজির হতেন বছরের পর বছর সুদীপা চট্টোপাধ্যায়। আর এই রান্নাঘরেই তাকে বিপুল পরিচিতি এনে দিয়েছিল। বেশ কিছু মাস হয়ে গেল শেষ হয়েছে রান্নাঘর। সুদীপাও নিজের সংসার নিয়ে ব্যস্ত। এরই মাঝে খবর আসছে আবারও শুরু হচ্ছে রান্নাঘর, শেষ হচ্ছে গৌরব রিধিমার রন্ধনে বন্ধন শো। তবে রান্নাঘর শুরু হলেও ফিরছে না চেনা মুখ। সুদীপা চট্টোপাধ্যায়ের জায়গায় সঞ্চালিকার ভূমিকায় থাকছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়। তিনি সুদীপার ভালো বন্ধুও। এসব শুনে সুদীপা বলেন, সত্যি কথা বলতে খুব মন খারাপ লেগেছিল। আসলে আমার পরিচয় তো এই রান্নাঘর দিয়েই। আমি আরও অনেক কাজ করেছি, কিন্তু লোকে মনে রাখেনি, হয়তো মনে রাখার মতো কিছু করিনি। আমাকে লোকে দেখলেই বলে ওই যে সুদীপা যে রান্নাঘর করত। রন্ধনে বন্ধনের প্রোমো যখন প্রথম দেখেছিলাম বাচ্চাদের মতো কেঁদে ফেলেছিলাম। আর এক্ষেত্রেও যখন দেখলাম আমার বান্ধবী কনীনিকা হোস্ট, তখনও খুব দুঃখ লেগেছে। শুধু মনে হচ্ছে রান্নাঘর হচ্ছে আর আমিই নেই। আসলে এই শোটার সঙ্গে তো শুধু টাকা পয়সার সম্পর্ক নেই। বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে এই শো শুরু করেছি, নিজে বাসন মেজেছি, মনে করেছি ওটা তো আমারই রান্নাঘর। আমার এই মন খারাপে অগ্নিদেব আমার পাশে ছিল, আমায় বুঝিয়েছে যা শুরু হয় তার তো শেষ হবেই, তুমি দুঃখ করো না, বরং শুভেচ্ছা জানাও। তখন আমার মনে হয়েছিল হ্যাঁ ঠিকই তো, কনি তো আমার বন্ধু, সুগৃহিণীও, ও করলে স্বাদ বদল হবে, নতুন কিছু হবে। তবে কনীনিকা সঞ্চালিকা নির্বাচিত হওয়ার পর তার পক্ষ থেকে কোনো ফোন আসেনি। সুদীপা বলেন, ও আমাকে ফোন করেনি বলে সত্যিই আমার অভিমান হয়েছিল। অন্যের কাছ থেকে খবরটা শুনতে হলো, এত ভালো বন্ধু কেন আমাকে বলেনি। পরে নিজেকে ওর জায়গায় বসিয়ে দেখলাম, সত্যি ফোন করে কি বা বলতো আমায়। যদি এটা শুনে আমি ভ্যাঁ করে কেঁদে দিতাম, পরিস্থিতি আরও বাজে হয়ে যেত।